হঠাৎ করে বেড়াতে যেতে হবে, সেজন্য একটু কেনাকাটা করতে হবে, তাই জন্য আমরা নোয়াখালী সুপার মার্কেটে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আর এই যে দেখেন, নোয়াখালী সুপার মার্কেটটায় কিন্তু আমরা চলে এসেছি কথা বলতে বলতে। আর এখন মার্কেটের ভিতরে চলে এসেছি। এই যে দেখেন, এখানে কিন্তু মেয়েদের অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। আর নোয়াখালী সুপার মার্কেটে এমন কিছু নেই যেটা আপনারা পাবেন না। সব ধরনের জিনিসপত্রই কিন্তু এই নোয়াখালী সুপার মার্কেটটায় পাওয়া যায়। যার যেটা ইচ্ছা সে কিন্তু সেটাই নিতে পারবে এখান থেকে। আমরা তো প্রথমেই ঢুকে এখানে ব্যাগ, তারপরে গিয়ে মেয়েদের জামা কাপড়, এরপরে ফুলের দোকান, তারপরে গিয়ে হচ্ছে কসমেটিক্স দোকান, চুড়ি, সব কিছু একে একে দেখে নিচ্ছিলাম। এরপরে কিন্তু আমি আমার আব্বাজানের জন্য আর আমার ছোট আব্বাজানের জন্য একটু গেঞ্জি, প্যান্ট এগুলা নিয়েছি। আর আমার জন্য টুকিটাকি কেনাকাটা করেছি। কেনাকাটা হয়ে গেলে দেখেন আমরা আইসক্রিম খেতে চলে এসেছি। আর নোয়াখালী সুপার মার্কেটের এই আইসক্রিম জুসটা কিন্তু অনেক মজা হয় খেতে। আর আমার আব্বাজান আর আমি এখান থেকে একটু আইসক্রিম জুস খেয়ে নিয়েছি। এই যে জুসটা কিভাবে তৈরি হচ্ছে সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। প্রথমে আইসক্রিম, চিনি আর একটু ঠান্ডা পানি, ঠান্ডা ঠান্ডা একটু বরফ, এগুলো সাথে দিয়ে আইসক্রিমটা জুসারের মধ্যে জুস করে নিচ্ছে। এরপরে এই যে আমাদেরকে দিয়ে দিয়েছে। আর আমি আর আমার আব্বাজানটা অনেক মজা করে আইসক্রিম জুসটা খেয়েছি। আর এই যে দেখেন আমার আব্বাজান কিন্তু খাচ্ছে, সেটাও আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। এরপর আমরা লিফটে নেমে যাচ্ছি। এখানে যে শপিং করেছি, শপিং ব্যাগগুলো আপনাদের সাথে শেয়ার করব বলে একটু ঢং ঢাং করে ভিডিও করে নিচ্ছি আর কি। এরপরে আমরা সবাই মিলে লিফটে চলে এসেছি প্রায় নিচতলায়। এখানে এই যে আসার সময়, বের হওয়ার সময় একটু ভিডিও নিয়েছি। আর এখন আমরা বের হয়ে যাব শপিং মল থেকে। শপিং মল থেকে বের হয়েও সামান্য একটু ভিডিও নিয়েছি আমি আর আমার আব্বাজান একসাথে। ওর কিন্তু আইসক্রিম জুসটা এখনও শেষ হয়নি, আমাদের কিন্তু শেষ হয়ে গেছে সবার, ওরটা কিন্তু এখনও শেষ হয়নি। দেখেন ও কিন্তু এখনই মনোযোগ সহকারে খাচ্ছে, মনে হয় যেন এটা শেষই করতে পারতেছিল না। তারপর আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পরে এখন হচ্ছে সবাইকে দেখানোর পালা যে ওখান থেকে আমরা কি কি নিয়ে এসেছি। বাসার যারা যারা যায়নি তারা তারা এখন খুলে খুলে দেখছে। আর আপনাদের সাথেও একটু শেয়ার করছি। আমার বাবাটার জন্য একটা জিন্স প্যান্ট নিয়েছি আর গেঞ্জি কাপড়ের চারটা প্যান্ট নিয়েছি। ও কিন্তু এই গেঞ্জি কাপড়ের প্যান্টগুলো বাসায় পরতে অনেক পছন্দ করে। জিন্স প্যান্টটা ও তেমন একটা পছন্দ করে না, সেজন্য এই গেঞ্জি কাপড়ের প্যান্টগুলোই নিয়েছি। আর সাথে চারটা গেঞ্জি নিয়েছি এই প্যান্টগুলোর সাথে ম্যাচ করে।
আর এখন নিয়েছি, এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে আমার জন্য। এখানে দুইটা প্লাজো ছিল, একটা ওয়ান পিস আর তিনটা গেঞ্জি ছিল। এগুলো আমি আর আমার ভাবির জন্য একসাথে পছন্দ করে নিয়েছি। আর আমার জামা কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুলবেন না। এগুলো কিন্তু অনেক দেখে দেখে আমরা খুঁজে খুঁজে বের করে নিয়েছি। মার্কেটে গেলে তো এত জামা কাপড়ের ভিড়ে যেন পছন্দই হতে চায় না কোনটা রেখে কোনটা নেব, সেজন্য কিন্তু অনেক খুঁজে খুঁজে শপিং করতে হয়। আর আমার করা শপিংগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করে যাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এইরকম নতুন নতুন ভিডিও পেতে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।